আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি যেসব বন্ধুরা আড্ডা দিতে ভালোবাসেন তাদের জন্য স্পেশাল একটি স্ন্যাক্স রেসিপি, এবং সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও এটা ব্যবহার করতে পারেন, আর খুবই ক্রিসপি এবং টেস্টি খেতে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। স্ন্যাক্স বানানোর জন্য এখানে আমি এই বাটিতে হাফ বাটি সুজি নিয়েছি, আর এই বাটির পরিমাণেই আমি ময়দা নিয়ে নেব। যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তিল, হাফ চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই বাটির মধ্যে তিন চামচের মতো এই ময়দা আর সুজির মিশ্রণটা তুলে রাখবো। এটা আমি কোট করার জন্য তুলে নিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল ময়নের জন্য। এখন আমি ময়নটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ময়নটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। পানিটা আমি একবারে দিচ্ছি না, একটু একটু করে দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন আমি একটা সুন্দরভাবে ডো বানিয়ে নিয়েছি। আর এটা এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। আর এখানে আমি একটা মাঝারি সাইজে আলু সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি পুর বানানোর জন্য। এখন আমি এর মধ্যে খুব অল্প পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে খেতে পারবে না খুব বেশি ঝাল হয়ে গেলে। দিচ্ছি একটা চাট মশলা দু চামচ পরিমাণ, আর একটা কাঁচা লঙ্কা কুচি, একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আলুটা আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ঝালটা আপনারা বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আলুটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, আর ময়দার সুজির যে মিশ্রণটা তুলে রেখেছিলাম, এখন আমি অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখুন পাতলা একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। এখন আমি চলে যাব পরের স্টেপে। এখন আমি ময়দা আর সুজি দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি একটা রুটির আকারে বেলে নেব। আমি সামান্য ময়দা ছড়িয়ে এটা বেলে নেব।
দেখুন, আমি খুব সুন্দরভাবে একটা বড় করে রুটি বেলে নিয়েছি। আর এই রুটির মধ্যে এখন আমি আলুর যে পুরটা করে রেখেছিলাম সে পুরটা লাগিয়ে নেব। তো আমি হাত দিয়ে পুরটা লাগিয়ে নিচ্ছি। আলুর পুরটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এখন আমি রুটিটা রোল করে গুটিয়ে নেব। এইভাবে করে আমি আস্তে আস্তে গুটিয়ে নেব রুটিটা। দেখুন, খুব সুন্দরভাবে আমি রোল করে রুটিটা গুটিয়ে নিলাম। হাত দিয়ে একটু এভাবে আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এক ইঞ্চি বরাবর আমি স্ন্যাক্সগুলো কেটে নেব। দেখুন, এইভাবে আমি সব স্ন্যাক্সগুলো ছুরির সাহায্যে কেটে নিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। স্ন্যাক্সগুলো দেখুন খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। এখন আমি এগুলো ভেজে নেব। মিডিয়াম হিটে আমি তেলটা গরম করে নিয়েছি। আর এখন ময়দা ও সুজির মিশ্রণে যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আমি স্ন্যাক্সগুলো একটা একটা করে ডুবিয়ে তেলের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি স্ন্যাক্সগুলো সব উল্টে পাল্টে ভেজে নেব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর স্ন্যাক্সের কালারগুলো দেখুন কত সুন্দর চলে এসছে। আর এখন আমি এগুলো একটি ঝাঁঝরার সাহায্যে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে তুলে নেব।